আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। উইন্টার স্পেশাল আজকে 699 টাকায় কোরিয়ান ওভারকোট দেখাবো। লং ওভারকোট থাকবে, পাশাপাশি নীল পরি লাল পরি থাকবে, ঠিক আছে? এটা কিন্তু একদম কারচুপি কাজ করা ব্র্যান্ড নিউ একটা কালেকশন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো।
হুম ওভারকোট।
শুরুতে হচ্ছে আমরা ওভারকোটটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু কোরিয়ান কাপড়ের ভিতরে থাকবে, সম্পূর্ণ ভিতরে কিন্তু কম্বলের আস্তর দেওয়া। এখানে হচ্ছে চারটা বাটন ওপেন করতে পারবেন, দুই পাশে দুইটা পকেট আছে, ঠিক আছে, টু সাইড পকেট। প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে অনলি 699 টাকা।
699। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে টোটাল 9টা,
আচ্ছা, টোটাল 9টা কালার। কালারগুলো দেখাই দেয়। এগুলোর বডি কত থেকে কত আছে?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। এটা ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিচ টাইপের কালারটা, তাই না? এটা একদম নতুন একটা কালার আসছে কিন্তু।
জি
প্রাইস থাকবে 699।
জি,
এগুলো কিন্তু হোলসেলের থেকেও কমে পাচ্ছেন। আগে কিন্তু এগুলো হোলসেলে 750 করে ছিল, বাট এখন ডিসকাউন্টে দিচ্ছে, কারণ হচ্ছে স্টক ক্লিয়ার করার জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 699 টাকা ওনলি। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
46,
এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু কফি টাইপের কালার, প্রাইস থাকবে সেম 699।
699।
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা, প্রাইস থাকবে 699 টাকা। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, এটাও থাকবে 699। এখন দেখাবো একদম হিট একটা ডিজাইন, এটা কারচুপি কাজ করা দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ কিন্তু ক্রিস্টাল স্টোনের কাজ করা থাকবে, হাতায় টার্সেল করা। কাপড়টা মাইক্রো স্টিচ জর্জেট এবং হচ্ছে ওনাটা জর্জেট, তাই না?
জি,
এ হচ্ছে ওনাটা টোটালি জর্জেট কাপড়ের ভিতরে আছে। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 999 টাকা।
এটা থাকবে মাত্র 999 টাকা। কালার কয়টা আছে?
এগুলো একটা করে কালার,
একটা করে কালার আছে, ওকে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, প্লাস নিচে টার্সেল দেওয়া আছে, হাতায় টার্সেল। এগুলো সব রাজস্থানি বুটিক্সের ভিতরে চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, একদম কালারফুল কোয়ালিটিফুল যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য bizbazar bd নিয়ে এসেছে এত সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস থাকবে 999, মানে 1000 টাকায় এত চমৎকার ড্রেস ভাবা যায়।
999 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও জর্জেট কাপড়, ভিতরে ইনার আছে। এগুলো টোটালি 4 পিসের কালেকশন, তাই তো?
জি,
এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 999 টাকা।
999 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্ট, এটা জর্জেট কাপড়। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকছে হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা অনলি। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, কালার আছে তাই না?
জি,
এটার ভিতরে দুইটা কালার ছিল, একটা ব্ল্যাক, একটা হচ্ছে এই কালার। প্রাইস থাকবে, আচ্ছা এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে
তিনটা কালার টোটাল। 900 টাকা অনলি,
900 টাকা। এটা হচ্ছে ইট কালার, দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ইনার সেট করা আছে, জামা পায়জামা সেম কাপড় থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 900 টাকা।
900 টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও রাজস্থানী বুটিক্সের ভিতরে আছে, নিচে টার্সেল করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে অনলি 900 টাকা।
এটাও 900 টাকা।
জি,
ওকে, ওয়াও ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা যে কি সুন্দর, এটা সম্পূর্ণ হাতায় কাজ করা, প্লাস এটা গোল প্যাটার্নে, তাই না? মাইক্রো স্টিচের ভিতরে পাচ্ছেন।
ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
এটা অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্ল্যাব কটন, নেকে কাজ করা, এটা রিং ডিজাইনের ভিতরে কটনটা চলে আসছে, এটা সম্পূর্ণ আড়ং কটন কাপড়। এটা হবে প্যান্ট, প্যান্ট কাটের ভিতরে, এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি আপনার 950 টাকা।
950 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো রিমি কটন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক থেকে পুরো প্যানেলটা কাজ করা, বোরিং এর কাজ, বিশেষ করে হাতাটা কিন্তু থাকবে পাকিস্তানি স্টাইলের। এটা প্যান্ট প্লাজো কাট, তাই না?
জি,
মানে রাশিয়ান প্লাজো। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু তসর সিল্ক। প্রাইস থাকবে
অনলি 1499 টাকা।
1499 টাকা। কালার আছে তিনটা।
জি,
আচ্ছা টোটাল তিনটা কালার ভিউয়ার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট ওড়না। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে 1499 টাকা।
1499 টাকা।
এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।